হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে অনলাইন ইনকামের ব্যাপারে এমন একটি জিনিস দেখাবো যেটি আপনি আগে কখনোই দেখেননি। কারণ যারা অনলাইনে ইনকাম করে তারা কোনোভাবেই কারোর সাথে শেয়ার করে না সে কিভাবে ইনকাম করতেছে। তো আমরাও অনলাইনে ইনকামের নামে বিভিন্ন ওয়েবসাইটে ইনভেস্ট করি, বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে ডিপোজিট করি, এটা ওইটা করে প্রতারণার শিকার হই এবং ভাবি অনলাইনে হয়তো ইনকাম করা যায় না। কিন্তু বন্ধুরা, এই জিনিসটি আপনাদেরকে কেউ দেখাবে না, আমি দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখেন। দেখেন এই ওয়েবসাইটে আমার ব্যালেন্স কত রয়েছে। এখানে আমার ব্যালেন্স আছে 11,623 টাকা। এখন এখানে লক্ষ্য করবেন আমি এই ওয়েবসাইটে কত টাকা ইনভেস্ট করেছিলাম। এখানে আমি ইনভেস্ট করেছিলাম কত, 15,692 টাকা। দেখুন ভালো করে আমি এটি কত তারিখে ইনভেস্ট করেছিলাম, 11/7/2025 তারিখে ইনভেস্ট করেছিলাম। এরপরে দেখুন আমি এখান থেকে কি করেছি, এখান থেকে আমি দুইটি কোম্পানির শেয়ার কিনেছিলাম। দেখুন এখানে আমি শুভ ফার্মাসিউটিক্যাল এটা শেয়ার কিনেছিলাম 14,000 টাকা, আর ঢাকা ব্যাংকের শেয়ার কিনেছিলাম 2950 টাকা। এই দুইটি কোম্পানি থেকে আমি প্রত্যেক 24 ঘন্টায় মুনাফা পাচ্ছি কত, একটি থেকে পাচ্ছি 1198 টাকা, আরেকটি থেকে পাচ্ছি 252 টাকা। এখানে দেখেন আমি যদি আমার স্টেটমেন্টে গিয়ে ট্রানজ্যাকশন দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন আমি প্রত্যেক দিন কিভাবে এখানে টাকা পাচ্ছি এবং প্রত্যেক দিনের টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে অটোমেটিক অ্যাড হয়ে যাচ্ছে। এবং আমি যে ইনভেস্টটি করেছিলাম, মানে আমার যে মূলধনটি আছে সেটি কিন্তু আমার এখানে রয়েছে, সেটি কিন্তু কাটা যাচ্ছে না। আমি কিন্তু এই মূলধনটি চাইলে যে কোনো সময় এখান থেকে বাতিল করে আমি কিন্তু উঠিয়ে নিতে পারবো এবং চাইলে আমি অন্য কোম্পানিতেও ইনভেস্ট করতে পারবো। তো যাই হোক, আমি আপনাদেরকে এই আমার যে অ্যাকাউন্টে ব্যালেন্সটি রয়েছে এই ব্যালেন্সটি এই এখান থেকে উইথড্র করে আপনাদেরকে দেখাবো। তো উইথড্রোর জন্য আমরা কি করব, ওয়ালেটে চলে যাব। আমরা ওয়ালেটে ক্লিক করে দিচ্ছি। ওয়ালেটে যাওয়ার পরে আমি এখানে দেখেন উত্তোলন করুন নামের একটি অপশন রয়েছে, এই বাটনটিতে ক্লিক করে দিব। উত্তোলনে যাওয়ার পরে এখানে প্রথমে টাকার পরিমাণ দিতে হবে। আমি এখানে 11,000 টাকা উত্তোলন করবো, 11,000 টাকা দিয়ে দিলাম। এরপর আমি কিসের মাধ্যমে উত্তোলন করব, নগদের মাধ্যমে উত্তোলন করব। কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিব, যেটি আমি আগে থেকেই কপি করে রেখেছিলাম, এখানে দিয়ে দিলাম। ওকে, এটি আমার নাম্বার। আচ্ছা, এরপর আমি সাবমিট করুন বাটনে ক্লিক করে দিব। দেখুন আমার উত্তোলনটি সফল হয়েছে। আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু ব্যালেন্স অলরেডি এখনই কমে যাবে। একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন আমার অ্যাকাউন্ট থেকে ব্যালেন্সটি কমে গিয়েছে। এখানে দেখুন আমার অ্যাকাউন্টে কিন্তু এখন 623 টাকা আছে। তার মানে আমি যে উত্তোলনটি করেছি সেটি কিন্তু এখন প্রক্রিয়াধীন আছে। এটি দেখার জন্য আমরা কি করব, স্টেটমেন্টে যাব। স্টেটমেন্টে যাওয়ার পরে আমরা কি করব, এখান থেকে আমরা যাব ট্রানজ্যাকশনে বা উত্তোলন লিস্টে যাব। উত্তোলনে গেলে আমরা দেখতে পাবো যে আমরা এখানে 11,000 টাকার আবেদন করেছি। তো আমরা দেখি যে এই উত্তোলন প্রক্রিয়াটি কতক্ষণ পরে সম্পূর্ণ হয়, আমরা এটি দেখব। তারপরে এখানে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব এই ওয়েবসাইটে আপনারা কিভাবে কাজ করবেন।
তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু আমার উত্তোলনের টাকাটি পেয়ে গেছি, ঠিক আছে। আমি এখানে আমার ব্যালেন্সে কিন্তু অলরেডি 11,000 টাকা রিসিভ হয়ে গেছে বিডি স্টক 24 থেকে। তো আমি কিন্তু এখানে উত্তোলনের টাকা পেয়ে গেছি। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমি আশা করি আপনারাও আমার মতো করে এখান থেকে ইনকাম করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে ভালোভাবে সব কিছুই বুঝতে পারবেন। এই কাজটি করার জন্য প্রথমে আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। ওকে, ক্রোম ব্রাউজার ওপেন করার পরে উপরে অ্যাড্রেস বারে আমাদের লিখতে হবে bdstock24.com, bdstock24.com। এটি লেখার পরে কিবোর্ডে থাকা গো বাটনে ক্লিক করে দিতে হবে। আমি কিবোর্ডে থাকা গো বাটনে ক্লিক করে দিলাম। এরপরে দেখেন আমরা কিন্তু ওয়েবসাইটে চলে আসছি। তো এবার আপনাদের এখানে রেজিস্টার করে নিতে হবে। আমরা যেহেতু নতুন, আমাদের রেজিস্টার করতে হবে। ওকে, তো আমি এখানে নতুন করে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবো। রেজিস্টার বাটনে ক্লিক করে দিলাম। তো এখানে আমার তথ্যগুলো দিতে হবে। প্রথমে আমার নাম লিখতে হবে, তারপরে ইমেল অ্যাড্রেস, তারপরে ফোন নাম্বার এবং তারপর পাসওয়ার্ড। প্রথমে আমার নাম দিয়েছি, তারপরে আমি একটি ইমেল অ্যাড্রেস দিয়েছি, তারপরে আমার ফোন নাম্বার দিয়েছি, তারপর পাসওয়ার্ড দিয়েছি। তারপরে রেজিস্টার করুন বাটনে আমি ক্লিক করে দিব। আপনারাও সেমভাবে রেজিস্টার করুন বাটনে ক্লিক করে দিবেন। দেখুন আমার অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্টে 00 ব্যালেন্স রয়েছে। তো এখানে আমাদের কি করতে হবে, প্রথমে মূলধন জমা করতে হবে। তো এখানে ওয়ালেটে যাব, ওয়ালেটে যাওয়ার পরে এখানে মূলধন জমাতে ক্লিক করে নিব এবং এখানে পরিমাণ দিব। তো আমি এখানে 5,000 টাকা মূলধন জমা করব। কারণ এখানে যদি আমি একটা ভালো অ্যামাউন্ট জমা করি এবং জমা করে যদি সেটা ইনভেস্ট করে কাজ করা শুরু করি, তাহলে কিন্তু আমি প্রফিটটা বেশি পাবো, ঠিক আছে। তো আমি এখানে সুন্দরভাবে মূলধন জমা করুনে ক্লিক করে তারপরে অটো পেমেন্টে ক্লিক করে দিয়েছি। তো তারপরে দেখুন এখানে কিন্তু আমি কিসের মাধ্যমে এখানে মূলধন জমা করবো, আমি নগদের মাধ্যমে জমা করব। নগদে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা আমরা চলে এসেছি পেমেন্ট পেজে। এখান থেকে নিচের নাম্বারটি আমরা কপি করে নিব। এখানে দেখুন প্রাপক নম্বর হিসেবে এই নাম্বারটি লিখুন, এখানে কপির বাটন আছে, এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমি নগদ অ্যাপসে চলে যাব এবং সেন্ড মানিতে ক্লিক করব। সেন্ড মানিতে ক্লিক করার পরে আমার এখানে সুন্দরভাবে নাম্বারটি পেস্ট করতে হবে। আমি নাম্বারটি পেস্ট করে দিচ্ছি। এখান থেকে নেক্সটে ক্লিক করব এবং এখানে আমি কত টাকা এখানে জমা করব, আমি এখানে 5,000 টাকা জমা করব। 5,000 লিখে পরবর্তীতে ক্লিক করব। এখানে আমি সুন্দরভাবে আমার পাসওয়ার্ডটি দিয়ে পরবর্তীতে ক্লিক করব এবং ট্যাপ করে ধরে রাখবো। তো ট্যাপ করে ধরে রাখার পরে দেখুন এখানে কিন্তু ট্রানজ্যাকশন নাম্বারটি শো করতেছে। উপর থেকে আমি ট্রানজ্যাকশন নাম্বার ট্যাপ করে ধরে কপি করে নিব। এরপরে আমি চলে আসবো ওয়েবসাইটের পেমেন্ট পেজে। এখানে এসে ট্রানজ্যাকশন নাম্বারটি সাবমিট করে দিব। পেস্ট করার পরে নিচের দিকে দেখুন ভেরিফাই নামের একটি বাটন রয়েছে, এই বাটনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু পেমেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিন্তু এটি দেখেন 2 থেকে 3 সেকেন্ডও সময় লাগেনি। এটি রিয়াল ওয়েবসাইট, তার কারণে এত দ্রুত কিন্তু কাজটি হয়ে গেল। তো এবার আমরা কি করব, এবার এখান থেকে থ্রি বাটনে ক্লিক করব, মেনু বাটনে ক্লিক করে হোমে চলে যাব। হোমে যাওয়ার পরে আমরা এখান থেকে ভালো করে দেখব কোন কোম্পানি আমাদেরকে কত পার্সেন্ট দিচ্ছে।
আমি যে এখানে 5,000 টাকা ইনভেস্ট করবো, ইনভেস্ট করলে আমাকে তারা কত পার্সেন্ট দিবে, এখানে কিন্তু বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম পার্সেন্ট দিচ্ছে। তো আমাদের কি করতে হবে, যে এখানে রূপালী ব্যাংক পাওয়ার নামের একটি কোম্পানি রয়েছে, আমি দেখতে পাচ্ছি যে এইটা অথবা এই বাংলাদেশ টেলিকম, এটা দিচ্ছে 8.75। তো আমি এখানে ক্রয় বাটনে ক্লিক করব এবং এখানে টাকার অ্যামাউন্টটি দিব। তো আপনারা দেখুন এখানে কিন্তু আমি 5,000 টাকা দিয়ে দিলাম। তো এখানে একটি বোঝার ব্যাপার আছে, আমি এখানে 5,000 টাকা যদি ইনভেস্ট করি তাহলে আমি প্রত্যেক দিন প্রফিট হিসাবে পাবো 437 টাকা, ঠিক আছে? তো এখানে আপনি চাইলে আপনার মন মতো যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করতে পারেন। আপনি যে টাকাটা ইনভেস্ট করবেন সেই কোম্পানি আপনার টাকা দিয়ে বিজনেস করতেছে, এখানে সে আপনাকে প্রফিটের একটা পার্সেন্ট আপনাকে প্রত্যেক দিন দিবে। তা আমি 5,000 টাকা ইনভেস্ট করলে এখান থেকে রিটার্ন পাবো প্রত্যেকদিন কত? 437 টাকা। ওকে, আমি এখানে ক্রয় নিশ্চিত বাটনে ক্লিক করে দিলাম। দেখুন আমার শেয়ার কিন্তু কেনা হয়ে গেছে। আমি এই কোম্পানির শেয়ারে 5,000 টাকা এই কোম্পানির শেয়ার কিনে ফেলেছি। ওকে, এটা কেটে দিব। এবার আমি থ্রি ডটে ক্লিক করে আমি শেয়ার হিস্টোরিতে যাব। এখানে যখন যাব তখন আপনি দেখতে পাবেন এখানে আমি কোন কোম্পানির শেয়ার কিনেছি, বাংলাদেশ টেলিকম। বিনিয়োগ করেছি কত টাকা, 5,000 টাকা বিনিয়োগ করেছি। মুনাফার হার কত, 8.75। তাহলে আমি মুনাফা প্রত্যেক দিন কত পাচ্ছি, 437 টাকা করে এখান থেকে আমি প্রত্যেক দিন মুনাফা পাবো। এখানে বোঝার একটি ব্যাপার আছে, দেখেন এখানে আমি যে 5,000 টাকা ইনভেস্ট করেছি এই 5,000 টাকা কিন্তু কোনোভাবেই কাটা যাবে না। এই 5,000 টাকা আমার ইনভেস্টেই থাকবে। আমি যখন আমার প্রয়োজন নেই তখন আমি এখান থেকে বাতিল করে দিলে আমার এই 5,000 টাকা আমার অ্যাকাউন্টে চলে যাবে। আমি এই টাকা সুন্দরভাবে আবার উইথড্র করে নিয়ে নিতে পারবো। এখানে কোনো ঝামেলা নেই, এখানে কোনো কাজও করতে হবে না, কিচ্ছু না। আপনাকে সুন্দরভাবে এখান থেকে শুধুমাত্র একটি কোম্পানি নির্বাচন করতে হবে। আপনি কোম্পানি নির্বাচন করবেন, নির্বাচন করার পর আপনি যে কোম্পানির শেয়ার কিনবেন সেই কোম্পানির পাশে যে ক্রয় বাটনটি রয়েছে সেটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বিনিয়োগের পরিমাণ আপনি পরিমাণ দিবেন, পরিমাণ দিয়ে ক্রয় নিশ্চিত করে দিবেন, আপনার শেয়ার কেনা হয়ে যাবে। তারপরে কি হবে, আপনি প্রত্যেক 24 ঘন্টা পর পর আপনি কিন্তু প্রফিটটা পাবেন। আমরা শেয়ার হিস্টোরিতে গেলে কিন্তু দেখতে পাচ্ছি আমি কতক্ষণ পরে এখানে প্রফিট পাবো। এখানে দেখেন 23 ঘন্টা 57 মিনিট 57 সেকেন্ড পরে কিন্তু আমি আমার প্রফিটটা এখানে রিসিভ করব। কত টাকা? 437 টাকা। ঠিক আছে, আপনারা এই ওয়েবসাইটে এইভাবে কাজ করতে পারবেন। আর এই যে আমি যে ভিডিওটি দেখালাম আপনাদেরকে, ভিডিওতে যে প্রসেসটা দেখালাম, এইভাবে আপনাদেরকে দুনিয়াতে কেউ বলবে না যে আপনারা এইভাবে কাজ করলে আপনারা ইনকাম করতে পারবেন। সবাই ইনকাম করে গোপনে, কেউ কাউকে বলে না সে কিভাবে ইনকাম করতেছে। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা এইভাবে যদি কাজ করেন তাহলে কিন্তু 100% এখান থেকে ইনকাম করতে পারবেন। ঠিক আছে, খুব সুন্দর ওয়ে। কারণ পৃথিবীর অন্যান্য দেশগুলোতে এই স্টকে ইনভেস্ট করার প্রবণতা অনেক বেশি। এখানে অনেকে ইনভেস্ট করে, অনেকে ইনকাম করে। পৃথিবীর অন্যান্য দেশে এটা হয়। বাংলাদেশে যারা শিক্ষিত পার্সন আছে, যারা মানে মোটামুটি বুঝে, তারা এরকম ওয়েবসাইটে ইনভেস্ট করে, তারা ঠিকই ইনকাম করে। কিন্তু আমরা যারা বুঝি না, আমরা কি করি, অ্যাড দেখে টাকা ইনকাম, এটা সেটা, বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে প্রতারণার শিকার হয়ে আমাদের যে মূলধন থাকে সেটা হারাই ফেলি। তো বন্ধুরা, এরকম ওয়েবসাইটে কাজ করেন, 100% এখান থেকে টাকা পাবেন। এখানে কোনো রকমের কোনো প্রলোভন নাই, কোনো রকমের কোনো লালসা দেখাচ্ছে না কেউ। আপনি যা ইনভেস্ট করবেন সেটার একটা পার্সেন্ট, প্রফিটের একটা পার্সেন্ট আপনি প্রত্যেক দিন আপনার অ্যাকাউন্টে রিসিভ করবেন।
এখানে ধরেন আপনি চাকরি করতেছেন, আপনি 20,000 টাকা বেতন পাচ্ছেন, এখানে যদি আপনি 10,000 টাকা ইনভেস্ট করে রাখেন, প্রত্যেক দিন আপনি 800 টাকা পাচ্ছেন। দেখেন 800 টাকা কিন্তু আপনার চাকরিও আপনাকে দিচ্ছে না, এখান থেকে কিন্তু আপনি 800 টাকা পাচ্ছেন। এটা কিন্তু একটা স্মার্ট অ্যামাউন্ট, আপনি এটা দিয়ে অনেক কিছু করতে পারবেন। তো যদি বুদ্ধি থাকে এখানে ইনভেস্ট করে চুপ করে বসে থাকেন, প্রত্যেক দিন টাকা রিসিভ করেন এবং আপনার প্রয়োজনীয় যে খরচগুলো আছে সেগুলো করতে পারবেন। এছাড়া আপনি টাকা জমাইতে পারবেন, অথবা আপনি এখানেই আবার আরেকটা কোম্পানিতে ইনভেস্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, খুবই ভালো ওয়েবসাইট, এখানে তাদের যোগাযোগের সব কিছু আছে, তাদের লাইসেন্স, যোগাযোগের নাম্বার টাম্বার সব কিছু আপনি এখানে পাবেন। পলিসিতে গিয়ে আপনি তাদের পলিসিগুলো দেখে নিতে পারেন, এখানে সব কিছু পাবেন। তো ঠিক আছে, এই পর্যন্তই ভিডিওটি, আর কিছু না। এইটুকু যদি আপনি বুঝে করতে পারেন, এখান থেকে আপনি প্রত্যেকদিন ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।